আমি কি বলি শোনো,
পড়ে আছে তুই খা।
তুই খা, তোর পেট ঠান্ডা হবে। আমি কি বলি শোনো, আজ সন্ধ্যে 7টার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী আসছে তপন গোস্বামী হরিবাসের নাম গাইতে। ওই সময় আমরা মুড়ি বিক্রি করতে যাব।
আমরা এখন তাহলে যাবো কোথায়?
এখন যাব তপন গোস্বামী হরিনাম শুনতে।
মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনোদিন, মায়ের এক ফোঁটা দুধেরই শোধ হবে না কোনোদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
জয় রাধে জয় রাধে শ্যাম। এই মহাতি হরিবাসরে আমি কীর্তন গান করতে এসেছি। তবে কীর্তন গান শ্রবণ করাতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এখানে আমার ভক্তিমতী মায়েরা, আমার পিতৃতুল্য বাবারা আছে, আমাদেরকে একটু ক্ষমা করে দেবেন। তবে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে তত্ত্বকথা থেকে কিছু আমি প্রশ্ন বলবো, সেই প্রশ্ন উত্তর যদি আপনারা দিতে পারেন, আমি কথা দিচ্ছি নগদ 50,000 টাকা দেবো। বিশ্বাস যদি না হয়, আজকের যে আমার 60,000 টাকা রেট, এক টাকাও নেবো না।
আমার বেশি যাচ্ছে না, কি বলবো দাদা, গাড়ি তেল নিয়ে বলে 3 কিলোমিটার দূরে গাড়ি থেকে প্যান্ডেলে হেঁটে না আসছি, আর ও নাকি 8.5 ফেরত দেবে।
যা। জয় রাধে জয় রাধে। তবে একটু বলি আনন্দের খবর, এক সপ্তাহ আগে নদিয়া জেলায় প্রোগ্রাম করতে গেছিলাম, সেখানে আমার প্রোগ্রাম দেখে এক ভদ্রলোক আমাকে 1.5 কিলো ওজনের সোনার থালা দিয়েছে।
তখন হামরে বেশ হয়ে যাচ্ছে না, হ্যাঁ তোমার সোনা খালে না স্টিলের গামলা দিয়েছে।
চেপে যা।
এরা আমার রেট বাড়াতে দেবে না। যাই হোক, জয় রাধে, জয় রাধে শ্যাম। প্রথমে আমার গুরু বন্দনা শুরু করবো, তারপরে আমি পালার ভিতরে প্রবেশ করবো। রঘুনন্দন। এ ভাই, মাইকওয়ালা কি আছে ভাই? একটু দিবা, একটু দিবা। আরে, কি মাইকওয়ালা রে?
রাগ ধরেছে, রাগ।
এই, এরা মনে হয় বড় হতে দেবে না রে।
ই শালা যা গলা সাজছে না, তাতে না ডুবাই।
দেখ দেখ, একটা মেয়া লোক কেমন কাঁদছে দেখ।
ও তোরে বাবা, এই এ এ সুরটাতে এত ভাব পাইয়ে গেল যে কাইন্দে ভাসান দিছে।
হ্যাঁ মা, তুমি কাঁদছো কেনে মা? আমরা তো এই শুরু করলি, শুরু করতে করতেই আমাদের এই সুরের ভাবে আকুল হয়ে কাঁদছো।
না না বাবা, তোমায় ভেবে আমি কাঁদি নাই। কাল রাতে এই তুমি যেমন ভেবাছো, অমনি ভেবাই ভেবাই আমার একটা গাভিন ভেড়ি মরে গেছে। তোমার গলাটা শুনে, ভেবানিটা শুনে আমার ভেড়িটা মনে পড়ে গেল, সেই জন্যই আমি কাঁদছি।
ও বাপ, কীর্তন শুনে লয় রে, এই শালা ভেড়ির দুঃখে কাঁদছে।
তবে আর ভেবাস না, শুরু করে দে।
এই শালা বইটা লোহারি, লোহারির মতো থাকবি।
লোহারি লোহারির মতনই আছি, তুই শুরুটা কর না।
জয় রাধে, জয় রাধে শ্যাম। তবে আমাদের এখানে যে আমি কীর্তন গান পরিবেশন করতে এসেছি, আসার পথে একটা দৃশ্য দেখলাম। সে দৃশ্যটা কি জানেন? কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
ভাই রে, পালাচ্ছ।
না, পালা অন্য করো, ঘুরিয়ে মারো, পালা ঘুরিয়ে দাও।
জয় রাধে, জয় রাধে শ্যাম। তবে আমি এই তপন গোস্বামী, আমি চ্যালেঞ্জ করে বলছি, মদ খাওয়া খুব ভালো জিনিস।
আমি বলছি এই পালাটা হবে।
জয় রাধে, জয় রাধে শ্যাম। তবে এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং তৃতীয় বাবারা আছে, ওই মদ খাওয়া নিয়ে কিছু আমি প্রশ্ন বলবো, আপনারা একটু মন দিয়ে শুনবেন। আমার প্রথম প্রশ্ন, যারা মদ খায়, তপন কুমার গোস্বামী চ্যালেঞ্জ করে বলছে, তারা সহজে বুড়ো হয় না।
এই, হরিনামে কি বললো?
কি বলেছে?
এই, তুই আর মদ খেতে মানা করিস?
কেন, কি বলেছে নাকি?
হরিনামে কি বলছে? যারা মদ খায় তারা কোনোদিন বুড়ো হয় না।
ওরা ভুল বলেছে।
থাম দাঁড়া, গুরুদেবের পুরস্কার দেবো, থাম।
গুরুদেব, গুরুদেব পুরস্কার।